লাখ টাকার বাগান খায় এক টাকার ছাগলে ওই সুলতান হারামের বাচ্চার জন্য আমার কোটি টাকা গেল তোরা মানে পিতে মিরপুর দশ নম্বর গোলচক করে বসে থাকি ভিক্ষা করি এই মারা মাকে আরে মান না কি মানছেন আপনি মির্জা আবির নট ফকির আপনি আবার হয়ে যাবেন আমির আপনার সঙ্গে বিয়ে দেবে বলে আসাদ চৌধুরী তার মেয়েকে নিয়ে তৈরি হয়ে বসে আছে সে কথা কি ভুলে গেছেন যদি মেয়েকে বিয়ে দিতে রাজি না হয় আপনার বর্তমান অবস্থার কথা তো চৌধুরী জানে না ঠিক বলেছিস এখন জানে না কিন্তু জানতে কতক্ষণ জানার আগেই আমাকে ফাইনাল গেমটা খেলতে হবে কাজল কে বিয়ে করতে পারলেই আবার প্রবলেম সলভ লাখ টাকার বাগান খায় এক টাকার ছাগলে এগুলো হবে না হবে না মানে এই আপনি কি বলছেন আঙ্কাল ঠিকই বলছি কমিশনের সবের কাছে তোমার কীর্তি কাহিনী শুনে আমার ঘৃণে ধরে গেছে ভালো মানুষের মুখ সে তুমি একটা জঘন্য এনে কিন্তু আমাকে দিয়ে আপনি পথের কাঁটা সরিয়েছেন আপনার সঙ্গে পরামর্শ করেই আমি আবিরের বংশ নির্বংশ করে দিয়েছি আমি ভুল করেছিলাম ভুল তখন আমি জানতাম না তোমার হাসপাতালে চিকিৎসার নামে নিরীহ মানুষকে হত্যা করা হয় তখন আমি জানতাম না পাপের কামাই দিয়ে তুমি টাকার পাহাড়ে বসবাস করছো তুমি সীমা চেয়েও ভয়ঙ্কর ঘাতক তোমার অপরাধের ইতিহাস এত এতক্ষণে দেশের সমস্ত মানুষ জেনে গেছে আপনার কত শুনে মনে হচ্ছে দেশের সমস্ত মানুষ তাদের মেয়েকে আমার সাথে বিয়ে দেবার জন্য তৈরি হয়ে বসে আছে আন্টি পড়িয়ে কাজলের সাথে আমার যে এঙ্গেজমেন্ট হয়েছে তা কি আপনি ভুলে গেছেন তোমার যে আংটি কাজল খুলে ফেলেছে আমি ওকে খুলে ফেলতে বলেছি আমার নাম মির্জা আবির আমার সঙ্গে কাজলের বিয়ে আপনাকে দিতেই হবে না দিলে জোর করে বিয়ে করব আমার কথা রাজি না হলে আবিরের মতো আপনার বংশকেও আমি নির্বংশ করে দেব কি তো এত বড় স্পর্ধা তোকে আমি জেলের ভাত খাওয়াবো আমার ভাইয়ের গায়ে তুই হাত তুলেছিস তোকে আজ আমি রেহাই দেব না হাতে হবে মির্জা ভাইজান আর আহাদীর করেছে তোকে তুলে নিয়ে যাবে তুমি তোমাকে ফেলে আমি পালিয়ে যাব আমার কথা ভাবিস না কাজল যেভাবে পারিশোকে ধরে নেয় যাচ্ছি খাই টাকর বলছি এই মির্জা বীরের হাত যাচ্ছে একবার ধরে সে কখনো ছাড়া পায় না আরে কাজী সাহেব আপনি বিয়ে বলান ཚོད লাখ টাকার বাগান খায় এক টাকার ছাগলে আমার চোখকে তুই ফাঁকি দিতে পারিস কারণ আমার চোখ হচ্ছে বাঁচ পাখির চোখ বাহুনের ওপার থেকে দেখলেও শিকার চিনতে আমি কখনো ভুল করি না তুই বাঁচ পাখি না জানো আর তার পোস্টমর্টে আমি করে ফেলেছি তার রিপোর্ট দেবো সেই রিপোর্টে লেখা থাকবে তোর মানুষ খুনের ইতিহাস তোর বাবা মার নাম সেই লিস্টে লেখা আছে তো আছে আজ চোখ হবে শুধু তোর নাম নৃশংস উল্লাসে আমি আমার বাবা মাকে হারিয়েছি আস্ত রক্ত দিয়ে আমি তা শেষ করব আবির আইন নিজের হাতে তুলে নিও না না ওর মতো খুনি বেঁচে থাকলে রক্তের বন্যায় ভেসে যাবে দেশের মাটি ওকে আমি বাঁচতে দেব না মিস্টার আসাদ চৌধুরী আপনার মিথ্যে অহংকারের যাতা কলে পরে আবির একদিন সুলতান হয়ে জন্ম নিয়েছিল মেয়েকে কারণে আমি আমার বাবা মাকে হারিয়েছি পৃথিবীর সমস্ত টাকার বিনিময়ে আপনি কি আমার বাবা মাকে ফিরিয়ে দিতে পারবেন জানি পারবেন না কিন্তু আজ যে ভালোবাসা আমাকে এতিম করে দিয়েছে পৃথিবীতে আমাকে নিঃস্ব করে দিয়েছে সেই ভালোবাসাকে আমি আপনার কাছে ফিরিয়ে দিয়ে যাচ্ছি যদি কোনোদিন জানতে পারি কাজলকে কোনো আদর্শবান পাত্রের হাতে তুলে দিয়ে ওকে সুখী করতে পেরেছেন সেদিনই আপনি সমস্ত গ্লানি থেকে মুক্তি পাবেন ভাইজান হাবিব চলে যাচ্ছে ওকে তুমি ফেরাও সে অধিকার আমি হারিয়ে ফেলেছি ভাইয়া তুমি না ভাইজান আবিদের কাছে তুমি ক্ষমা চেয়ে নাও আমাকে ক্ষমা করে দাও আবির সারা জীবন যে পাপ আমি করেছি সেই পাপের প্রাশ্চিত্য করতে না পারলে আমার কাজলের যে অকল্যাণ হবে বাবা হ্যাঁ আবির তুমি যদি চৌধুরী সাহেবকে ক্ষমা করতে না পারো তাহলে কাজলে তার বাবাকে কোনোদিনই ক্ষমা করতে পারবে না ইয়েস মাই বয় তোমার মেনে নেওয়াই উচিত আপনি ঠিক বলেছেন ডাক্তার সাহেব আবির কাজলকে তুমি গ্রহণ করলেই ভাইজানের পাপে প্রাশ্চিত্য হবে ভাইয়া ভাইয়া তুমি আর আমত করো না এক সঙ্গে এবার দুটো বিয়ে হবে কাজলের সঙ্গে আবিরের আর আকাশের সঙ্গে রিয়ার মি আসাদ চৌধুরী মির্জা আবিরের মতো অপরাধীর সাথে হাত মিলিয়ে আপনি অপরাধ করেছেন আন্ডার নিজের অপরাধ স্বীকার করে আমি আইনের কাছে জবান জবানবন্দি দিয়েছি কমিশনার সাহেব বিচারে যে শাস্তি হয় আমি মাথা পেতে নেব নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার